লীলা মজুমদারের গল্প ভালোবাসা। আজকাল সবই অন্যরকম লাগে। দরজার কড়া নড়বা মাত্র ভিতর থেকে একটা ভারী জিনিস দরজার উপর আর আছড়েও পড়ে না। নখ দিয়ে কেউ দরজায় আছড়িয়ে পালিশ উঠিয়ে বকুনিও খায় না। ঘরে ঢুকবা মাত্র নেচে কুঁদে গায়ের উপর চড়ে একাকারও করে না। মিনু শঙ্কর কেউ কারো দিকে তাকায় না। শোবার ঘরের মেঝেটা অদ্ভুত রকম খালি খালি লাগে, অদ্ভুত চুপচাপও। খচমচ করে কেউ চলে বেড়ায় না, থপ থপ করে কানের উপর ল্যাজ আছড়ায় না। শুধু পিসিমা একটা আরামের নিঃশ্বাস ফেলে বললেন, হাহ, আপদটা বিদায় হয়ে ঘরদোরগুলো যেন কেমন হালকা হয়ে গেল। এবার একটু নিশ্চিন্তে হয়ে হাত পা মেলে বসা যাবে। সদাই ভয়ে ভয়ে থাকতাম, ওই বুঝি কন থেকে কিসে মুখ দিয়ে আমায় এসে চাটল। আর তোদেরও বাবু বলি হারি, ঠাকুর তার ত্রিসন্ধে জপ তপ না সেরে জলস্পর্শ করতো না, আর তোদের কিনা ওই কুত্তটার সঙ্গে এক পাতে না খেলেই নয়। অস্বীকার করিস নে, সচক্ষে দেখেছি টেবিল থেকে সব চুপি চুপি প্লেটে নামানো হচ্ছে। মিনু শঙ্করকেও অস্বীকার করলো না, কোনো কথাই বলল না। নিঃশব্দে যে যার বই বের করে পড়তে বসে গেল। সাবধানে ঘুরে বসল, যাতে আলমারির ওই কোণটাতে যেখানে পুরনো সবুজ কম্বলখানি পাতা থাকত সেদিকে চোখ না পড়ে। পিসিমার কথা শুনে বাবা দোরগোড়ায় একবার দাঁড়িয়েছিলেন, এবার তিনিও নিঃশব্দে পাশের ঘরে চলে গেলেন। শুধু মা একটা ছোট নিঃশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, আর তার জন্য কোনো হাঙ্গামা নেই। পিসিমা একটু অবাক হয়ে মার মুখের দিকে চেয়ে বললেন, হাঙ্গামাও নেই বউ, খরচাও নেই। ওর পেছনে তোমরা এক বছরে যা খরচ করেছো তাতে এক একটা গরিব ছেলের স্বচ্ছন্দে খাওয়া পড়া চলে যেত। শেষ দিদিরাও বলছিল তোদের সবাইতেই বাড়াবাড়ি, কুকুরের জন্য রোজ রোজ দুধ রে, পাউরুটি রে, মাংস রে, এ সমস্ত বাড়াবাড়ি। মিনুশঙ্কর আস্তে আস্তে বই হাতে উঠে গেল। মা বললেন, তাহলে জন্তু জানোয়ার না পোষাই উচিত ঠাকুরজি। হ্যাঁ, পুষতে হয় গরু মোষ পোষো, দুধটা পাবে। নিজের একটা ছাগলই পোষো, তার দুধের বাড়ি গুণ মহাত্মাজি খেতেন। নয়তো বেড়াল পোষো, ইঁদুর মারবে। তা নয়, এই কোথাকার লাট রে বাবা, ইঁদুর বাঁদরের দিকে ফিরেও তাকায় না, খালি ওই মিনু শঙ্করের পিছনে ঘুরঘুর ঘুরঘুর করছে। মা বললেন, ওরা বাড়ি পৌঁছবার অনেক আগে থাকতেই কেমন করে জানি টের পেত, অমনি উঠে দোরগোড়ায় গিয়ে দাঁড়িয়ে থাকতো। পিসিমা বিরক্ত হয়ে উঠে পড়লেন, যাই বাবা, আমারও তো পুজো আচ্চা আছে। সবার পাতে মোটা মোটা হাড়গুলো সব পড়ে থাকে, ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। সবাই লক্ষ্য করে, কেউ কোনো কথা বলে না। সন্ধ্যাবেলা বাবা একবার বলে বসলেন, আর কুকুর পুষব না, বাঁচেও না বেশি দিন, শুধু হাঙ্গামা বাঁধায় আর মায়ায় জড়ায়। মা বললেন, আমিও সেই অবধি মনে মনে প্রতিজ্ঞা করে বসে আছি, আর কখনো নয়। এতক্ষণ পর মিনু শঙ্করের কথা ফুটল। দুজনে জোর গলায় বলে উঠল, সত্যি মা, আর কখনো নয়। শঙ্কর আরও বলল, জানো রাত্রে আমার ঘুম ভেঙে যায়, ভুলে যাই, উঠে পড়ে দেখতে যাই ও ঘুমোচ্ছে কিনা।
পিসিমা ঘরে এসে শেষ কটি কথা শুনে বললেন, হয়েছে, বলি তোদের পিসেমশাই স্বর্গে গেলেন, কই তার নিঃশ্বাস তো একদিনও শুনলাম না, আর তোদের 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 কুকুরের শোকেই যে হেদিয়ে গেলি। এবার আবার একটিকে এনে দুঃখ বলা হবে নাকি? বাকি চারজনের সমস্বরে বলে উঠল, না না না, আর কখনো নয়। যাক, তবু সুবুদ্ধি হলো সেই রক্ষে। পই পই করে বলিনি ওসব জন্তু জানোয়ার ঘরে এনে ঢোকাস নি রে বাবা, যত সব রোগের ডিপো, এই কোলে এসে মাথা রাখছে, এই গায়ের উপর থাবা রাখছে, দেখে দেখে আমার গা ঘিনঘিন করে উঠত। তা বাবু কিছু বলবার কি জো ছিল? মিনু শঙ্কর একটু অস্বাভাবিক রকম জোরে বলল, যাক এখন তো আর সে নেই, এখন খুশি হয়েছে তো। এমনি করে দিন কাটে। পিসিমা ঝিকে জিজ্ঞেস করলেন, হ্যালা ওটার বাসন কোসনগুলো ফেলে দিচ্ছিস তো? নইলে আবার অন্য বাসনের সঙ্গে তুলে রাখলে মিলেমিশে একাকার হয়ে যাবে, কোনোই তফাৎ তো নেই, যত সব আদিক্ষেতা এদের। ঝিও এক গাল হেসে বললে, কে জানে পিসিমা, দিয়েছি হয়তো ফেলে। কি বলবো পিসিমা, হিঁদুর মেয়ে আমি, আমাকে পর্যন্ত ওই কুত্তর সেবায় লাগিয়ে দিয়েছিল। হ্যাঁ, সাহেবরাও কুকুর পোষে বটে, কিন্তু তার কাজ করে জমাদার, আর হেতা ঘাটেও আমি গঙ্গাতেও আমি। তা মা দিয়েছেন এটা সেটা আমাকে, মিথ্যে বলবো নি। আর আমিও বাসনটা মেজে দিয়েছি, কম্বলটা কেচে দিয়েছি, ও সবার এখন করতে হবে না, বেঁচেছি। এক মাস বাদে ওই ঝি একটা ছোট নিঃশ্বাস ফেলে বলল, কি জানেন পিসিমা, মনটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। ওই যে ছাদের কোণে লাঠি গাছটি দেখছেন, ওইটি টেনে টেনে নিয়ে বেড়াতো। আর সকালবেলায় উঠে উঠোনে দুয়ার খুলে যেই ভিতরে ঢুকেছি, সে কি ন্যাজ নাড়ার ধুম। সত্যি বলছি মা, আমায় দেখে আর কেউ অমনটি খুশি হয়নি কোনো জন্মে, অথচ কিচ্ছু তো পেতো না আমার কাজটিতে। হ্যাঁ পিসিমা, মারা কি আরেকটা আনবে টানবে না? পিসিমা এমন একটি চেলা হারিয়ে বিরক্ত হয়ে বললেন, না আরে বাবা, আর দরকার নেই, ওরা চারজনেই প্রতিজ্ঞা করেছে, আর কখনো নয়। ঝি আরেকটা নিঃশ্বাস ফেলে বললে, কি জানি, ডাক্তারবাবু একদিন বলছিলেন, যারা কুকুর নিয়ে একবার বাস করেছেন তারা কুকুর ছাড়া আর থাকতে পারেন না। বড় আদুরে ছিল, আমাকে দেখলেই এত খুশি হতো, ধপা ধপ শব্দ করে ন্যাচটা নাড়ত। পিসিমা রবিবারের সকালে কথাটা একবার নিজেই পেরে সবাইকে যাচিয়ে নিলেন। হ্যাঁ রে, নতুন খবর শুনছিস? ওই পাতির মা কুকুরের সঙ্গে একদিন শুম্ভ নিশুম্ভর লড়াই চালিয়ে এসছে, এখন ওর নাকি ভারী মন কেমন করে। তা আমিও বলে দিয়েছি বাপু, সে মনই কেমন করুক কি যাই করুক আর নয়। কেউ কোনো কথা বললেন না। আরও কদিন কাটল। একদিন ডাক্তারবাবু এসে বললেন, কি কুকুরের শোক কমলো? ভালো ভালো কুকুরের ছানা বিক্রি হচ্ছে যে। মার জন্মদিন আজ, সবাই বড় ব্যস্ত। মা সমানে কিশমিশ বেছে যেতে লাগলেন, অম্বলে পায়েসে ঘি ভাতে লাগবে। শঙ্কর মিনু পরস্পরের দিকে তাকালো, আর বাবা একবার খবরের কাগজটা নামিয়ে সকলের মুখ ভালো করে দেখে নিয়ে আবার খবরের কাগজের মধ্যে ডুবে গেল।
শেষে মা বললেন, আবার কুকুর? সন্ধ্যের মধ্যে রাধা বাড়া সেরে ছেলে মেয়েও তাদের বাবার হুকুম মতো মা স্নান করে নতুন কাপড়খানি পরে বসেছেন। পিসিমা খুশি হয়ে বললেন, বাহ, এই বেশ হয়েছে। আচ্ছা, এদের কাউকে দেখছি না যে, সব গেল কোথায়? কি জানি, সব একে একে তো বেরুলো। ওই যে ঠাকুরজি, একজন এক আধজন এলো বোধ হয়। প্রথমে এলো মিনু আর শঙ্কর, কাপড়ে করে কি ঢাকা দিয়ে। মার কোলে ফেলে দিয়ে বললে, এই নাও মা, তোমার জন্মদিনের উপহার। প্রায় সঙ্গে সঙ্গেই বাবাও এলেন। এই নাও গো, একটা জিনিস আনলাম তোমার জন্য, ধরো, বলে আরেকটা কাপড়ে ঢাকা কি কোলে ফেলে দিলেন। পিসিমা অবাক হয়ে দেখলেন মার কোলে দু দুটো মিশ কালো কুকুর বাচ্চা, এ ওকে ঠেলাঠেলি করছে, মারিয়ে দিচ্ছে, খুদে খুদে ল্যাজ নাড়ছে, লাল লাল জিভ ঝুলছে। সবাই হেসে ফেলল। হ্যাঁ বাবা, তুমি বুঝি অন্যটা কিনেছিলে? ওই মেম বলল একজন খুব মোটা ভদ্রলোক কিনে নিয়ে গেছেন। বাবা বললেন, আমি তো। এই তোরা অত পয়সা পেলে কোথায় রে? বাবা, আমাদের বুঝি জন্মদিনের জমানো টাকা ছিল না, আর বাকিটুকু তো পিসিমাই দিলেন। পিসিমা হঠাৎ উঠে পড়ে বললেন, যাই চট করে সন্ধ্যেটা সেরে আসি। বাবা, একদিন তো বাড়ি ছিল না, হয়েছিল একটা গোরস্থান। আই দেখো, পাতির মার সবেতেই বাড়াবাড়ি, দু দুটো বাটি করতে আনলো বল দেখিনি। ওরে আমার দুধ থেকেই নিস আজ, কাল থেকে ওদের জন্য আলাদা করে আনালেই হবে।